নবীর মহব্বতের পানি বুকে নিয়ে উনি আজমির নামক জায়গায় তারাগড় পাহাড় নিকটতম জায়গায় উনি একটা ছোট্ট তাম্বু গেড়ে বসলেন এই ভারতের ইতিহাস বলছি বাবা জি তাম্বু গেড়ে যখন বসলেন কিছু মানুষ দলে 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 আমার খাজা বাবার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হচ্ছে এটা জোরে বলতে পারলেন না আর একটু চিল্লে বলা গেল না জি পিতিরাস আজমের রাজার নাম ছিল পিতিরাস পিতিরাজের কাছে সংবাদ পৌঁছে গেল ও পিতিরা একটা মুসলমান ফকির এসেছে সে আজকে নতুন ধর্ম চালু করেছে কোরআন আর কলেমা পৃথিরাজ মুসকে হেসে বলেছিল আজমিরের মাটিতে কোরআন কলেমা চলবে না তাই অজায় পালকে দেখে বলো অজায় পাল তুমি কি পারবে ওই মুসলমান ফকিরটাকে মারতে আজমির থেকে তাড়িয়ে দিতে পৃথিরাজ দেখে বলল অজায় পাল জবাব দিল অজায় পাল বলল ও আজমির রাজা পিতিরাজ একদম চিন্তা করবে না এক মুহূর্তের মধ্যে আমি কুরআন কলেমা বন্ধ করব না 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 পারবে না পারবে না যে আমার নবী পাক নিজে বলে দিয়েছে এই ভারতবর্ষের রাজা আমার খাজা বাবাকে বানিয়ে দিয়েছে আল্লাহর অলি খাজা মহিনুদ্দিন আজমিরি উনি যখন একটা তাম্বু বসে আছেন আল্লাহর কি মহিমা এইবারে পৃথিরাজ অজায় দুজন ছিল পান্ডা যুক্তি করে বাবা যারা নব নতুন কলেমা যারা পড়েছে তাদেরকে পানি বন্ধ করে দিয়েছে আনা সাগরের পানি দেবে না কেন তোমরা যখন মুসলমান তোমাদের পানি দেওয়া যাবে না পানিটা বন্ধ করে দিয়েছে কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহে যে বলছে হুজুর পানি তোমাদের দেবে না পানি তো বন্ধ করে দিয়েছে এখন বলুন আমরা উজু কি করে করব বড় বিপদে আল্লাহর লিখা যা গরিবে নামাব একটা লোটা দিলেন বাবা কুতুবুদ্দিন কাকি এই লোটা এক লোটা আনা সাগরের পানি তুলে আনো বাবা এইবারে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহে উনি সেই লোটাটা নিয়ে চলে গেছে আনা সাগরে যে দেখে ক্যাডার লিডার বাবা পুলিশ সব ঘিরে রেখেছে আপনার আনা সাগর এক ইঞ্চি এক টুকরো পানি দেবে না এমন কি মারতে যাচ্ছে কুতুবুদ্দিন কাকে হুজুর চলে গেছে আল্লার আল্লাহর মহিনুদ্দিন আজমিরি আজ আমাদের পানি দেবে না এই দেখুন কি অবস্থা এইবার আল্লাহর কুতুবুদ্দিন কাকির কাছে লোটা টালিয়ে খাজা বাবা এইবার উঁচু করে ধরে বলেছিল ওরে আনা সাগরের পানি আমি মইনউদ্দিন বলি তুই আমার লটায় চলে আয় আল্লাহর অলির কথা বলা শেষ আনার সাগরের পানি আল্লাহর ওলির লটায় বাবা চলে এসেছে আর একবার জোরে বলা যাবে না আর একবার জোরে বলা যাবে না অবাক সাগরের পানি শুকিয়ে গেল তিন দিন আজমিরের মাটিতে পানি ছিল না বাবা কি অবস্থা পানির জন্য মানুষ পানির এক নাম জীবন পানির জন্য হাখা বেড়ে গেল কোথায় পানি পাবো কে দেবে পানি না এমনকি গাছের ডাবে পর্যন্ত পানি নেই মারের স্থানে দুগ্ধ নেই আল্লাহর অলির সঙ্গে বিয়াদুলি করলে আল্লাহর অলির সঙ্গে বাসে কাজ করলে এটা আমার আল্লাহ পাক মানুষকে দেখিয়ে দেয় জি আজমিরের মেয়েরা তারা ছিল স্বচ্ছ কচি কচি বাচ্চা নিয়ে হুজির দরবারে চলে গেলে অগুয়া আল্লাহর অলি আপনি আমাদের পানিটা দেন আমাদের কচি কচি বাচ্চা গুলো আর দুগ্ধ পাচ্ছে না আল্লাহর অলি খাজা বাবা মহিনুদ্দিন আজমির কুতুবুদ্দিন কাকিকে ডেকে বলেন বাবা এই লোটার পানিটা আনা সাগরে ঢেলে দিয়েছো আব্বা জান গো যেই লোটার পানিটা আনা সাগরে ঢেলে দিয়েছে বাবা দেবার সঙ্গে সঙ্গে আনা সাগরটা ভরে গেল পানিতে ভাইরা বাবাজিরা আর কি বলি গো এইবার আমার সাগর ভর্তি হয়ে গেছে বাবা মেহেরা ছেলের হেডে লেগে গেছে সব দলে দলে ইমানের কলমা তারা পড়েল ও ভাইরা বাবা কি বলবো আল্লাহ পাক কোরআনে বলেছে ওয়ালা তাকুলু লেমেয়েকো তালুক ফি সামিল্লাহ আমর আল্লাহায়াম ওয়ালাতিল্লাতা করু আল্লাহর অলি যারা সৈদান যারা আল্লাহ সজার বন্ধুত্ব করেছে তারা কিন্তু বাবা মরে না তারা কব রেছেন বাবা তাহা মা আল্লাহ রিজিক রুজি পায় একবার চোরে চিল্লে চিল্লে পরা যাবে না রীতিরাজ অজয় পাল দুজনে বলছে শোনো পানি বন্ধ করে তো কোনো কাজ করা গেল না বরঞ্চ আমাদের তো করলো এখন আর কোন বুদ্ধি আছে বলে একটা বুদ্ধি আছে কি বলে একটা পাথর জাদুর বলে ছুঁড়ে দেব যারা কলমা পড়েছে ওদের কাজ করে পিষে মারবে অজায় পাল ডেকে বলল পিতিরাজ এক বিন্দু চিন্তা করো না আমি দেখছি আমি দেখছি এইবারে বাবা জাদুর বলে একটা পাতর চুরি ছিল ও বাজবে লুনের ভাই যারা আজমিরে গেছেন চোখে দেখে বাবা পশ্চিম দিকে পাতরটা এখন আছে খাজা করিবে না বা রহমত আলাই বাবা আপার আপারই ওই আপার গেটের কাছাকাছি বসে আছে বাবা ওই পাহাড়িরের কাছাকাছি আপনার অপেক্ষায় আছে বেইমান কি করলো যাদুর বলে বাবা বিরাট বড় পাতল শুনল আমার খাজা বাবাকে মেরে দেবে আল্লাহ কালেমা যারা পড়েছে ইমান যারা এনেছে তারা ডেকে বলছে হুজুর আর বোধহয় বাঁচবো না ওই দেখেন পাত উঠে আসছে মেঘের মতো আমার বোধহয় মরে যাব খাজা বাবা ডেকে বলেছিল ও নব মুসলমান এক বিধু চিন্তা করো না হায়াত মৌতির মালিক আমার আল্লাহ একমাত্র আল্লাহ আমাদের রক্ষা করবে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই বাবাজিরার যেই পাথর কানে উড়িয়ে লোক খাজা বাবা কি করলেন এই দুটা আঙ্গুল দিয়ে ওই পাথরটা ঠেক লাগে বলেছিল ও পাথর আমি মঈনুদ্দিন বলি আল্লার হুকুমে তুই দাঁড়িয়ে যা বলার সঙ্গে সঙ্গে মানুষ কথা শুনতে দেরি করে কিন্তু সেই পাথর শুননে রলির কথা মতো আল্লাহর হুকুমে আপনি আপনি গেলে দেখতে জি আমি খোকা ভাই আপনাকে বলছি আপনি কালকে যান আপনি কালকে দেখতে পাবে খাজা বাবা দুটো আঙুলের দাগ ওই পাথরে এখনো পর্যন্ত লাগা আছে দেখা যায় আল্লাহর অলি সেই খাজা মহিনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ তিনি কি জীবন তৈরি করেছে গড়েছে বাবা তাই আমাদের দেশ থেকে কিছু মানুষ একটু খাজা বাবার দরবারে যায় গাড়ি করে যায় আবার অনেকে ঠাট্টা করে অনেকে ঠাট্টা করে যে তোমরা খাজা বাবার কাছে যাচ্ছো ওখান যে তোমরা কি পাবে বাবা দেখেছেন আল্লাহর অলির দরবারে গেলে পাওয়া যায় যায় যারা গেছে তারা জানে আল্লাহ পাগজাদের নিয়ে গেছে একমাত্র তারাই সৌভাগ্যবান আল্লাহর ওলীর দরবারে গেলে মনটা স্বচ্ছ হয় ঠান্ডা হয় কেন একটি ইতিহাস আপনাদের বলি দিয়ে যাচ্ছি খাজা বাবার নামে খাজা বাবার একটা ভক্ত প্রত্যেক সোমবার করে উনি গ্রামের বাচ্চা এতি মিসকিন উনি খাওয়াতেন গ্রামবাসী জিজ্ঞাস করছে হারে তোর মা মরিনি বাপ মরিনি কার নামে খাওয়াচ্ছিস বলে আমি খাজা বাবের নামে খাবার টিটকারি করছি ঠাট্টা করছি যে মা বাপের নামে লোক খাবায় আর তুই খাওয়াচ্ছিস খাজা বাবার নামে তোর মতো আর আছে বলে না আমার ভালো লাগে আমার ভালো লাগে খাওয়াতে খাওয়াতে বাবা গরিব হয়ে গেছে বাবা লাখ লাখ টাকার মালিক এখন নিঃস্ব গরিব গ্রামবাসী ডেকে বলছে ও আজকের খাজা বাবার নামে খাবি তুই কি পেলি তোরে একটা মাত্র মেয়ে তুই বিয়ে দিবি কি করে তুই তো সব নিঃস্ব গরিব হয়ে গেছিস ভাইরা বাবা জিরা খাজা ভক্ত বাবা আর খাওয়াতে পারে না আর কিছু নেই কি খাবে খাবার মতো কিছু নেই রে তাই মেয়েকে নিয়ে

আমার খাজা বাবা কোনো জব যখন দেন না উনি তখন চিন্তা করলেন আমি এত দি আজকের আমি খাবিছি সব সব বেকার হয়ে গেছে আজকের আমার লস হয়ে গেছে আমি জানতাম খাজা বাবার জন্য কিন্তু আজকে দেখছি উনি তো মোরদা মরা উনি চিন্তা করলেন আর খাবো না এই বলার পরে খাজা ময় নদীর দরবার থেকে উনি চলে আসবেন বাবা মানে হাতে ছিল একটা লাঠি হুজির রওজা পাকে বাবা তিনটে উনি ছড়ি মারলেন হুজির রওজা মারার পরে মেঘে বলছে মা চলো চলো বাড়ি চলো আর কোনদিন এমন করে খাবাবো না আসে ভুল হয়ে গেল খাজা বাবা তো মৃত্যু উনি তো মরা উনি জেনতে হলে তো কথা বলতে দুইজনে গুটি গুটি পায় বাড়ি আসছে আসতে আসতে একটা গাছের তলায় দুজন বসে মেয়ার বাপ চিন্তা করছে আমি এতদিন খাবিয়ে সব বেকার হয়ে গেল চিন্তা করছে হঠাৎ একজন অচেনা মানুষ কি সুন্দর মুখে তার দাড়ি বাবা মাথায় তার টুপি একটা অ্যাটাসি বাক্স এনে বলছে ও খাজা ভক্ত এই লাভ বাক্সটা তুমি রেখে দাও আমি একটু স্টেন্ডার কাজ করবো আমি একটু বাইরে যাব এই বলার পরে দিয়ে উনি চলে গেলেন আল্লাহর আল্লাহর বন্ধু দরবারে ফিরেছে কিন্তু কিন্তু ভারার পরে একটু লক্ষ্য করে দেখুন আজকের কি অবস্থা বাবা এমন অবস্থা কি হলো এইবারে উনি বাক্স নিয়ে বসে আছে বাবা বাক্স কিছুক্ষণ পরে বাবা তাকে দেখে উনি কিন্তু এলেন না এক ঘন্টা চলে গেল গো উনি কিন্তু এলেন না আল্লাহর অলির ভক্ত বাক্স চলে এলেন বাড়ি আসার পরে এইবারে বাবা খাটের তলায় রাখল রাখার পরে এইবার উনি চিন্তা করছে রাতে ঘুমাতে পারে না আল্লাহ গো আজকের কি অবস্থা আমি আল্লাহর অলি তোমার বন্ধু তার নামে আজকে আমি এই খানা পিনা করতাম কিন্তু আজকে আমার ভুলটা ভেঙে গেছে এই বলার পরে গভীর রাত এইবার দরজা খাত দিচ্ছে খাজা বাবার ভক্ত গো একটা তুমি চলে এসো উনি বা ঘর থেকে বেরিয়ে বেরিয়ে দেখ অন্য কেউ না উনি সেই বাক্সওয়ালা ডেকে বলছে বাবা তুমি আমার কাছে বাক্সটা দিয়ে তুমি কোথায় গিয়েছিলে বলে কেন বলে আমি আপনার বাক্স নিয়ে আমি বাড়ি এসেছি আমি আপনার বাক্স নিয়ে বাড়ি চলে এসেছি বাক্সটা দাও যেই বাক্সটা দিয়েছে সঙ্গে সঙ্গে বাক্সে কিন্তু তালা দেওয়া ওই আছে মানুষ বাক্সওয়ালা চাবিটা দিয়ে দিয়েছে বাবা দেবার পরে এইবার বাক্স তুলে দেখা গেল বাক্সর ভিতরে শুধু টাকার টাকা খাজা বাবার ভক্ত ডেকে বলছে আজকের এত টাকা এই জাপার বাক্সের ভিতরে উনি অবাক হয়ে গেলেন চিন্তা করতে লাগলেন ও ভাই বাবা জি রাখো ওই যিনি বাক্সওয়ালা ওনাকে ডেকে বললেন খাজা বাবার ভক্ত আপনি এত লোকজন খাইয়েছেন আর দেরি করবেন না আমি বাক্স টাকা গুলো আমি এই আপনাকে যত টাকা আছে সব গুলো আমি দিয়ে দিলাম জি ওই খাজা বাবার ভক্ষ ডেকে বলছে আপনি কি পাগল হয়ে গেছেন এত টাকা আমাকে দিচ্ছেন কেন হ্যাঁ এত টাকা আমাকে দিচ্ছেন কেন বলে আপনি না খাজা বাবার ভক্ত প্রত্যেক করে এতিম ফকির আপনি খাইয়েছেন আজকের আপনি গরিব হয়ে গেছেন তাই আজকের টাকাগুলো আপনাকে দিলাম খাজা বাবারও ভক্ত ডেকে বলছেন হুজুর আপনি কে আমার একটু পরিচয়টা দেন আপনার মধ্যে এত দয়া এত মায়া আপনি বাক্সর টাকা আমাকে দিচ্ছে এইবার বাক্সলা ডেকে বলছে ও বাবা খাজা বাবার ভক্ত একবার তাকে দেখা আমি কে আমি অন্য কেউ না যারও যা তুমি গিয়েছিলে আমি সেই খাজা বাবা আমি সেই গরিবে নবাব আমি সেই খাজা মহিনুদ্দিন আজমির আজকে তোমার কাছে হাজির দেখে বলছে হুজুর আপনি আপনি যে খাজা মহিনুদ্দিন আমি আপনাকে চিনব কি করে বলে বাবা তুমি যে তিনটে ছড়ি মেরেছিলে হুজুরের একবার আমার পিঠের দিকে তাকিয়ে দেখো এখনো পর্যন্ত তিনটে দাগ তুমি দেখতে পাবে যেই জামাটা খুলেছে তাকিয়ে দেখে পিঠে তিনটে সেই ছড়ি লাঠির দাগ কিন্তু লাগানো আছে দেখুন আল্লাহর ওলিরা যে মরে না আল্লাহর বন্ধুরা যে জেন্দা জ্বলন্ত নজি আমার খাজা করিবে নামাব মৈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহে তার জ্বলন্ত প্রমাণ পৃথিবীতে দেখিয়ে দিয়েছেন তা আজকে আমি বলবো ভারতবর্ষের মুসলমান এক বিন্দু চিন্তা নেই আল্লাহ কোরআনে বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মোহমিনী আল্লাহর কোরআন বলছে তোমারা হেও হবে না লাঞ্ছিত হবে না বঞ্চিত হবে না পদস্কলিত হবে না আল্লাহর কোরআন বলছে যদি তোমরা মুসলমান হও আল্লাহ তোমাদের মদত দেবে আজকের আমি আপনাদের কাছে অনয় বিনয় করে হাত জোড় করে বলছি এখনো ফিরে আসে সময় নষ্ট পরবর্তী বক্তা আনার জন্য অনুরোধ বুঝলেন আপনার আল্লাহর হুকুম আলেমদের যা দাওয়াত ছিল তার থেকে আমি দেখছি মাসাল্লাহ অনেক আলেম এসে গেছে আমার একটা বাংলাদেশি ভাই তিনিও এসে গেছে আল্লাহ এদের কপাল ভালো কপাল ভালো দুই পীর হুজুরের আগমন আবার আমার একটা বাংলাদেশি ভাই মাসাল্লাহ তিনি এসেছেন আল্লাহ আকবর এই জন্য আমার সভাপতি আমার ছোট ভাই আমাকে বলছে হুজুর একটু টাইম আমরা কম করে দিচ্ছি যেহেতু প্রত্যেকের সময় দেওয়া দরকার জি আমার দশটা পর্যন্ত টাইম ছিল তবু যেহেতু সভাপতি উনি সবার উদ্বেগ উনি যখন আর্জু করছেন জি ওনার কথা আমাদের প্রত্যেকে রাখা দরকার তাই আজকে আমি গুণাকার অল্প কিছু আলোচনা আপনাদের কাছে করলাম তাই যত ভাই আমার বাইরে আছেন সবাই মিলে একটু দাঁড়িয়ে আমার নবী পাকের সামনে সালাম জানাবো একটু সবাই ওঠুন তো ভাই একটু ওঠেন আমার সোনা ওঠেন ইয়া নবী সালাম আলাইকা মাসাল্লাহ খুব সুন্দর আমি সন্ধ্যার পরে যেহেতু আমার টাইম ছিল সেই মাফিক আমি আল্লাহ পাক আমাকে এনেছেন আমি এসেছিলাম তো আমি দেখছিলাম রাস্তায় যেভাবে লোকজন ছিল অনেকে চলে এসেছে আরো আসবে বাড়ি বাড়ি সব লোক তারা তো আগে খাবে জি তারপরে তো মহফিল কারণ আমাদের এলাকার নিয়ম হচ্ছে কি জানেন আগে লোক কুটুম খাবে জি আর লোক কুটুমির আদর আপ্যায়ন আলাদা তবে এটা ভালো কাজ যদি বলেন কেন এখন তো ফোনে ফোনে কাজ হচ্ছে বাবা কুটুম আর কুটুম বাড়ি যায় না বাবা জি এখন এই মহাপিল উপলক্ষে অনেক বাড়ি বাড়ি কুটুম বাবা এই বাস বেরুনে যেন আজকের ঈদ হচ্ছে বাবা সব বাড়ি বাড়ি লোক কি সুন্দর একটা যেন জুয়ার আল্লাহ আকবর আমি দোয়া করি আমার কমিটি ভাইদের আমি দোয়া করি কমিটি ভাইদের আল্লাহ পাক ওদেরকে সুমতি দিক প্রতি বছর মহাপিলটা দেন আল্লাহ আকবর আল্লাহ কবুল করুন এটা আমি দোয়া করছি সবাই যারা আমার সামনে দাঁড়িয়েছে একটু চিলিয়ে আওয়াজ তুলে আমার রসুল একটু সালাম দেন বাবা সালাম উরিলো আলা আরো হবানি পহালো দুখের এরো জানি করিলে জগুতু নুরানি আমিনা নয়া সবাই বসেন সবাই বসেন বালাগালা উলামা কামালি কাশাফাতুজা বিজামালি মাসাল্লা আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে কিছু আলোচনা করলাম এখন আমার বলে না বাবাজি সুসন্তান স্নেহের গ্রামের কিছু আলোচনা করবে ওনার পরে আমার মুজাদ্দেদের আওলাদ আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা নয়নের মানি তিনি আপনাদের কাছে আলোচনা করতে আসবে আমার জন্য দোয়া রাখবে আবার দেখা হবে আবার কথা হবে অমা তৌফিক ইল্লাবিন্দা মহাব্বতের সঙ্গে একটু দরুদ পড়েন আল্লাহ্মা হজুরকে নিয়ে যাও আলহামদুলিল্লাহ এতক্ষণ ধরে আমাদের প্রবীণ বক্তা এবং দিনের খেদমাদ করেছেন অনেক তানার অক্লান্ত পরিশ্রম অনেক মাদ্রাসায় রয়েছে দান তোলা থেকে শুরু বিভিন্ন যা কিছু বললেন